অনুরাগের ছোঁয়া সিরিয়ালের নতুন পর্বে স্বাগতম। আজকের পর্বে আমরা দেখতে পারব যে
চুপ, একদম চুপ। আর বলবেন, আর কোনো মহিলাকে বাজে কথা বলবেন, আর কোনো মহিলাকে বাজে কথা বলছেন, ওদিকে কোথায় যাচ্ছে? দাঁড়ান এখানে সোজা হয়ে, সোজা হয়ে দাঁড়াতে পারেন না? কি নাম আপনার? আপনাদের মতো মানুষরা মিডিয়ার নামে কলঙ্ক। এই এগুলো খুলে ফেলে দেবেন আপনি, এগুলো যোগ্যতা নেই আপনার। আর যদি দেখেছি কোনো দিন কোনো মহিলাকে খারাপ কথা বলতে, জানে মেরে ফেলবো। আউট!
আপনি এটা ঠিক করলেন না, আপনি কিন্তু এটা ঠিক করলেন না একদম, আপনি একদম ঠিক করলেন না। এই মহিলা কে হন আপনার?
না, এটা জানি যে উনি আপনার রক্ষিতা, আর সেই জন্য এই সমস্ত আনডিউ অ্যাডভান্টেজগুলো উনি পাচ্ছেন, তাই তো?
আমি কেন ভাবছি এসব নিয়ে? ওনারা বিজনেস পার্টনার, ওনাদের নিজেদের জিনিস ওনারা বুঝে নেবেন, সামলে নেবেন। আমি ভাববো না। Why would I?
শুনুন, কি হয়েছে? আপনি ওভাবে চলে এলেন কেন?
আপনি আমাকে জিজ্ঞাসা করছেন আমি কেন এভাবে চলে এলাম?
আসলে নিউজের জন্য ওরা কে কি বলে ওদের মুখে কিচ্ছু বাঁধে না।
কেন ভাববে না? ওরা ভাববে না ওরা কার সম্বন্ধে কেন কি বলছে?
ডক্টর সেনগুপ্ত, আমাদের কিছু কিছু জিনিস ইগনোর করতে হয়।
আপনার খারাপ লাগেনি? আপনি একটু হার্ট হননি? সত্যি কথা বলুন আমাকে।
না, হয়নি। কারণ কে কি বললো তাতে আমার কিছু যায় আসে না। আমি আমার কাছে পরিষ্কার। অবিনাশ আর আমার সম্পর্ক তো ওরকম নয়, আর আপনি তো সেটা জানেন।
হ্যাঁ জানি, আপনারা বিজনেস পার্টনার।
বিজনেস ছাড়াও আমাদের মধ্যে একটা স্বার্থহীন ভরসার জায়গা আছে।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।